গুড ইভিনিং সবাইকে, আমি মৌ, আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত। বিগত তিন চার দিন ধরে মধ্যমগ্রামে এত বৃষ্টি হচ্ছে যে মানে কি বলবো, চারিদিকে রাস্তাঘাট তো পুরো জলে একদম ভর্তি হয়ে যাচ্ছে, কিছু কিছু রাস্তায় জলও জমছে। আর এর মধ্যে আমাদের ছিল কিছু দরকার, সেই জন্য বেরিয়ে পড়েছিলাম।
তো এখন বেরিয়েছি আমরা। বেস্ট ফ্রেন্ড আমাকে যে মোবাইলটা গিফট করেছে, তো সেই মোবাইলের আমি স্ক্রিন গার্ড আর ব্যাক কভার কিনবো, সেই জন্যই আর কি বেরিয়েছি। এখন ভীষণ বৃষ্টি পড়ছে। যখন বেরোচ্ছিলাম তখন বৃষ্টিটা মোটামুটি কম ছিল, সেই জন্যই আর কি সাহস করে বেরিয়েছিলাম, কিন্তু বেরোনোর পরে মাঝ রাস্তায় এসে কিন্তু আমরা বৃষ্টিতেই ভেসে গেছি। তো চলো যাই।
আর বৃষ্টিতে ভেজার পরে ফাইনালি আমরা দোকানে চলে এসেছিলাম, যেটা কিনা আমাদের মধ্যমগ্রামের স্টেশনের কাছেই ছিল এই দোকানটা। তোমরা যারা মধ্যমগ্রাম থেকে এই ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও যে তোমরা কারা কারা এই দোকানটা চেনো। তো আর তারপরে দোকানে আমরা অর্ডার দিয়ে দিলাম যে মোবাইলের স্ক্রিন গার্ডটা, তো ওরা ওটা আনতে গেছিলো। আর এই সেই টাইমে আমি একটু মোবাইলটার ভিডিও করে নিচ্ছিলাম। ফোনের ব্যাক সাইডটা কিন্তু আমার কালারটা ভীষণ ভীষণ পছন্দ হয়েছিল। আর এখানে দাদা কিন্তু আমার মোবাইলের স্ক্রিন কভারটা লাগিয়ে দিচ্ছিল।
মুছে দিয়েছিলে তো? হ্যাঁ, মুছে দিয়েছিলে তো? বুঝলাম না।
মোবাইলের স্ক্রিন কভার লাগানোর পরে আমরা চলে এসেছিলাম মোবাইলের ব্যাক কভারের জন্য। তো আমি যেরকম ব্যাক কভারটা আলটিমেট চাইছিলাম সেটা তো পাইনি, আর তার বদলে আমরা একটা অন্যরকম ট্রান্সপারেন্ট একটা কভার নিলাম। তো তাছাড়া কোনো উপায়ও ছিল না। তো এরপরে আমি এই কভারটা চেঞ্জ যদিও করে নেব। আর দোকানদার দাদাও আমাকে সাজেস্ট করলে কভারটা নেওয়ার জন্য। আর এই কভারটা আমার বেশ মোটামুটি কাজ চালানোর মতো ঠিকঠাকই লেগেছিলো, সেই জন্যেই আর কি নিয়ে নিলাম। তো এটাই হচ্ছে, আমি এই কভারটাই নিলাম।
তো ফাইনালি আমরা মোবাইলের কভার লাগিয়ে নিয়েছি আর স্ক্রিন গার্ডও লাগিয়ে নিয়েছি। এবার বাড়ি ফিরবো। এখনও বৃষ্টি পড়ছে, তবে আগে থেকে তুলনামূলক কম। একেই এত বৃষ্টির মধ্যে বেরিয়েছি, তার মধ্যে মধ্যমগ্রামের ম্যাক্সিমাম দোকানেই আমি না পাচ্ছিলাম স্ক্রিন গার্ড, না পাচ্ছিলাম ব্যাক কভার। তো অনেক খোঁজাখুঁজির পরে যা হোক একটা কভার পেয়েছি। তো প্রাইমারি কাজ চালানোর মতন একটা কভার আর কি নিয়েছি। এরপরে দেখি কভারটা চেঞ্জ করে নেব খুব তাড়াতাড়ি, তবে কিছুদিন কাজ চালানোর মতন সেই রকমই একটা কভার নিয়েছি। তো এখন বাড়ি যাচ্ছি। তো আজকের ভিডিও এতটাই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো। রাধে রাধে, হরে কৃষ্ণা, বাই।